তৃতীয় অধ্যায়, উদ্ভিদ ও প্রাণীর কোষীয় সংগঠন, Cellular structure of plants and animals. দালান কি দিয়ে তৈরি হয়?
একটির পর একটি ইট সজ্জিত করে দালান তৈরি করা হয়। ইট হল দালানের ক্ষুদ্রতম অংশ। ছোট ছোট কুঠুরি মিলে একটি মৌচাক তৈরি হয়। কুঠুরিগুলো হলো মৌচাকের ক্ষুদ্রতম অংশ। মৌচাকের মতো মানুষ, গাছপালা, পশু-পাখি, মাছ সমস্ত জীবের শরীরও ক্ষুদ্র ক্ষুদ্র অংশ দিয়ে গঠিত।
মানুষ, গাছপালা, পশু পাখি, মাছ সমস্ত জীবের শরীরের গঠনের ক্ষুদ্রতম অংশের নাম কি?
কোষ। কোষ।
আজকে আমরা উদ্ভিদ ও প্রাণীর কোষীয় সংগঠন নিয়ে আলোচনা করব। কোষ সম্পর্কে ভালোভাবে জানতে হলে যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ: কোষ, জীবকোষের গঠন, জীবকোষের প্রকার, জীবদেহে কোষের ভূমিকা, মূল্যায়ন।
শিখন ফল। এ অধ্যায় শেষে আমরা কোষ ব্যাখ্যা করতে পারব, উদ্ভিদ ও প্রাণীকোষের পার্থক্যকারী প্রধান বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে পারব, জীবদেহে কোষের ভূমিকা ব্যাখ্যা করতে পারব, জীবদেহের নানা কার্যক্রমে কোষের অবদান উপলব্ধি করতে পারব, উদ্ভিদ ও প্রাণীকোষের প্রধান পার্থক্যকারী অঙ্গাণুসমূহের চিহ্নিত চিত্র অঙ্কন করতে পারব। কোষ কি?
ইট যেমন দালান তৈরির একক, তেমনি মানুষ, পশুপাখি, গাছপালা সহ সমস্ত জীবের গঠন এবং কাজের একক কোষ। একটির পর একটি কোষ সজ্জিত হয়ে জীবের দেহ গঠিত হয়।
জুটিতে আলোচনা করে খুঁজে বের করি কোন কোনটি কোষ দিয়ে গঠিত, কোন কোনটি কোষ দিয়ে গঠিত। ক্লিক করি। জীবকোষ কি? কোষ জীবন্ত। ভেবে দেখেছ কি কোষ জীবন্ত না হলে কি হতো?
কোষ জীবন্ত বলেই মানুষ, পশুপাখি, মাছ, পোকামাকড়, গাছপালা জীবনের বৈশিষ্ট্য প্রকাশ করতে পারে।
কোষ কি খালি চোখে দেখা যায়?
প্রায় সব কোষ এত ছোট যে খালি চোখে কোনোভাবেই দেখা সম্ভব না। যদি আমাদের দেহকে 200 গুণ বড় করা যায় তাহলে একটি কোষকে পিনের মাথার মতো দেখা যাবে। যদি একটি কোষকে 200 গুণ বড় করা যায় তাহলে এটি দেখতে একটি আলপিনের মাথার মতো দেখা যাবে। বিয়োগ ও যোগ চিহ্নিত স্থানে ক্লিক করে কোষ দেখি। বিয়োগ ও যোগ চিহ্নিত স্থানে ক্লিক করে কোষ দেখি।
কোষ আবিষ্কার। রবার্ট হুক একজন ইংরেজ বিজ্ঞানী। তিনি 1635 সালে জন্মগ্রহণ করেন। তিনি তার নিজের তৈরি অণুবীক্ষণ যন্ত্র দিয়ে বোতলের কর্কের পাতলা প্রস্থচ্ছেদ পর্যবেক্ষণ করার সময় প্রাচীরযুক্ত অসংখ্য মৌচাকের মতো ক্ষুদ্র ক্ষুদ্র কুঠুরি দেখতে পান। তিনি এগুলোর একটি বিজ্ঞানসম্মত নাম দেন সেল। রবার্ট হুক 1665 সালে মাইক্রোগ্রাফিয়া নামে একটি বই প্রকাশ করেন, যাতে তিনি তার আবিষ্কার সম্পর্কে লিপিবদ্ধ করেন। সেল একটি ইংরেজি শব্দ, বাংলায় সেলকে আমরা কোষ বলি।
চলো জোড়ায় বসি। মনোযোগ সহকারে প্রশ্নগুলো দেখি এবং আলোচনা করে উত্তর খাতায় লিখি। প্রশ্নের জন্য পরবর্তী বাটন এবং উত্তরের জন্য উত্তরে ক্লিক করি। কোষ কি?
জীবদেহের গঠন ও কাজের এককের নাম হচ্ছে কোষ।
জীবদেহে কোষ না থাকলে কি হতো?
জীবের পক্ষে জীবনের বৈশিষ্ট্যগুলো প্রকাশ করা সম্ভব হতো না, জীবগুলো জড়বস্তু হয়ে যেত।
সর্বপ্রথম কে কোষ আবিষ্কার করেন?
বিজ্ঞানী রবার্ট হুক সর্বপ্রথম কোষ আবিষ্কার করেন।
কোষ পর্যবেক্ষণের জন্য কোন যন্ত্রের প্রয়োজন হয়?
কোষ পর্যবেক্ষণের জন্য অণুবীক্ষণ যন্ত্রের প্রয়োজন হয়।
রবার্ট হুক কত সালে কোষ আবিষ্কার করেন?
রবার্ট হুক 1665 সালে কোষ আবিষ্কার করেন।
কোষকে ইংরেজিতে কি বলে?
কোষকে ইংরেজিতে সেল বলে।
রবার্ট হুক অণুবীক্ষণ যন্ত্রের নিচে কি পর্যবেক্ষণ করেন?
কাঠের তৈরি বোতলের কর্কের পাতলা প্রস্থচ্ছেদ।
আমরা কোষ আবিষ্কার সম্পর্কে জানলাম। এখন চিন্তা করি রবার্ট হুকের আবিষ্কৃত কোষটি কিসের ছিল?
কোষ খুব ক্ষুদ্র হলেও এর গঠন বেশ জটিল। শক্তিশালী অণুবীক্ষণ যন্ত্র ছাড়া এর বেশিরভাগ অংশই দেখা সম্ভব না। প্রত্যেকটি কোষে ক্ষুদ্র ক্ষুদ্র অনেকগুলো অংশ থাকে যাদেরকে অঙ্গাণু বলে। অণুবীক্ষণ যন্ত্রের নিচে কোষ পর্যবেক্ষণ। পেঁয়াজের কোষ পর্যবেক্ষণ মনোযোগ সহকারে লক্ষ্য করি। উপকরণ। চলো দেখি পেঁয়াজের কোষ পর্যবেক্ষণে কি কি উপকরণ লাগবে। অণুবীক্ষণ যন্ত্র, একটি বড় কাচের টুকরা বা কাচের স্লাইড, একটি ছোট কাচের টুকরা, একটি ছোট কাচের বাটি, একটি তাজা পেঁয়াজ, রং, ছুরি, তুলি, চিমটা, পানি। পদ্ধতি। উদ্ভিদ কোষ পর্যবেক্ষণ। উদ্ভিদ কোষ দেখতে একটি তাজা পেঁয়াজ নেই। পেঁয়াজটির খোসা ছিলে এর ভিতর থেকে রসালো একটি পাতা নেই। রসালো পাতাটির বাইরের আবরণটি খুব সাবধানে খুলি। ছোট বাটিতে অল্প পানি নিয়ে এর মধ্যে রং দেই এবং পাতাটি এর মধ্যে ডুবাই। পাতাটি কাঁচের স্লাইডে তুলি, ছোট আরেকটি কাঁচের টুকরা দিয়ে ঢাকি। অণুবীক্ষণ যন্ত্রের নিচে বসাই এবং কোষটি দেখি। পেঁয়াজের কোষ পর্যবেক্ষণ মনোযোগ সহকারে পর্যবেক্ষণ করি। উদ্ভিদ কোষ দেখতে আমাদের একটি তাজা পেঁয়াজ লাগবে। পেঁয়াজটির খোসা ছিলে এর ভেতর থেকে একটি রসালো পাতা নেই। রসালো পাতাটির বাইরের আবরণটি খুব সাবধানে খুলি। ছোট বাটিতে অল্প পানি নিয়ে এর মধ্যে রং দেই এবং পাতাটি এর মধ্যে ডুবাই। পাতাটি কাচের স্লাইডে রাখি এবং আরেকটি ছোট স্লাইড দিয়ে পাতাটি ঢাকি। অণুবীক্ষণ যন্ত্রের নিচে বসাই এবং কোষটি দেখি।
প্রাণীকোষ পর্যবেক্ষণ। চলো দেখি প্রাণীকোষ পর্যবেক্ষণে কি কি উপকরণ লাগবে। অণুবীক্ষণ যন্ত্র, একটি বড় কাঁচের টুকরা বা কাঁচের স্লাইড, একটি ছোট কাঁচের টুকরা, একটি ছোট কাঁচের বাটি, রং, তুলি, চামচ, চিমটা, পানি। পদ্ধতি। প্রাণীকোষ পর্যবেক্ষণ। প্রাণীকোষ দেখতে আমাদের গালের ভিতর থেকে খুব সাবধানে চামচ দিয়ে ঘষে কিছু সাদা তরল স্লাইডে রাখতে হবে। ছোট বাটিতে অল্প পানি নিয়ে এর মধ্যে রং দেই এবং স্লাইডের উপর তুলি। ছোট আরেকটি কাচের টুকরা দিয়ে ঢাকি। অণুবীক্ষণ যন্ত্রের নিচে বসাই এবং কোষটি দেখি। প্রাণীকোষ দেখতে প্রথমে কুলি করে আমাদের গালের ভেতর থেকে খুব সাবধানে চামচ দিয়ে ঘষে কিছু সাদা তরল স্লাইডে রাখতে হবে। ছোট বাটিতে অল্প পানি নিয়ে এর মধ্যে রং দেই এবং স্লাইডের উপর তুলি। ছোট আরেকটি কাচের টুকরা দিয়ে ঢাকি। অণুবীক্ষণ যন্ত্রের নিচে বসাই এবং কোষটি দেখি। বইয়ের সাথে ছবিটি মিলিয়ে দেখি এবং পর্যবেক্ষণে যা লক্ষ্য করলাম এবার তা খাতায় আঁকি এবং অংশগুলো চিহ্নিত করি। চলো প্রথমে উদ্ভিদ কোষে কি কি আছে তা মনোযোগ সহকারে জানি। উদ্ভিদ কোষের দুটি প্রধান অংশ হল কোষ প্রাচীর এবং প্রোটোপ্লাজম। কোষ প্রাচীর।
কোষপ্রাচীর কোষকে একটি শক্ত কাঠামো প্রদান করে এবং একটি নির্দিষ্ট আকৃতি দেয়। কোষপ্রাচীর না থাকলে গাছ সোজা হয়ে দাঁড়াতে পারত না, গাছ হালকা বাতাসের দোলায় ভেঙে পড়ত। এর মধ্য দিয়ে বাইরে থেকে ভিতরে এবং ভিতর থেকে বাইরে কোষের জন্য প্রয়োজনীয় দ্রব্য আসা যাওয়া করতে পারে। প্রোটোপ্লাজম আঠালো জেলির মতো। সমস্ত জীবের জীবনের মূলে রয়েছে প্রোটোপ্লাজম। প্রোটোপ্লাজমের প্রধান অংশগুলো হল কোষঝিল্লি, সাইটোপ্লাজম ও নিউক্লিয়াস। কোষঝিল্লি সম্পূর্ণ প্রোটোপ্লাজমকে ঘিরে যে নরম পর্দা দেখা যায় তাকে কোষঝিল্লি বলে। এটি কোষের ভেতরের খুবই ক্ষুদ্র ক্ষুদ্র অঙ্গাণুকে অর্থাৎ পুরো কোষটিকেই একটি ব্যাগের মতো সংরক্ষিত রাখে। এটি কোষের ভেতরে বাইরের মধ্যে পানি, খনিজ পদার্থ ও গ্যাসের চলাচল নিয়ন্ত্রণ করে। সাইটোপ্লাজম প্রোটোপ্লাজম থেকে নিউক্লিয়াসকে বাদ দিলে যে অর্ধতরল অংশটি থাকে তাকে সাইটোপ্লাজম বলে। এর প্রধান কাজ হল কোষের ক্ষুদ্র ক্ষুদ্র অঙ্গাণুগুলোকে ধারণ করা। কিছু কিছু শারীরবৃত্তীয় কাজ এখানে সম্পন্ন হয়, যেমন সালোক সংশ্লেষণ। কোষের গুরুত্বপূর্ণ অঙ্গাণুসমূহ সাইটোপ্লাজমে পাওয়া যায়: মাইটোকন্ড্রিয়া, কোষ গহ্বর, প্লাস্টিড। অঙ্গাণুসমূহের নামের উপর ক্লিক করি। কোষ গহ্বর। উদ্ভিদ কোষে কোষ গহ্বর বেশ বড় থাকে। কোষ গহ্বর কোষের সঞ্চয়ী ঘর হিসেবে কাজ করে। কোষ গহ্বরের মধ্যে কোষরস থাকে এবং এই কোষরসে কোষের প্রয়োজনীয় দ্রব্যাদি জমা থাকে। উদ্ভিদ কোষের গহ্বর উদ্ভিদের জন্য প্রয়োজনীয় পানি জমা রাখে, আর এই পানি উদ্ভিদকে সতেজ রাখতে সাহায্য করে। অঙ্গাণুসমূহের নামের উপর ক্লিক করি। মাইটোকন্ড্রিয়া।
মাইটোকন্ড্রিয়ার দুটি আবরণী আছে। ভেতরের আবরণীটি ভেতরের দিকে ভাঁজ হয়ে থাকে, ভাঁজগুলোকে ক্রিস্টি বলে। এই ক্ষুদ্র অঙ্গাণুটি সমস্ত জীবের বেঁচে থাকার জন্য যাবতীয় শক্তি যোগায়। মাইটোকন্ড্রিয়া খাদ্যের ক্ষুদ্র ক্ষুদ্র কণাগুলোর সাথে অক্সিজেনকে মেশায়, আর এই মেশানোর ফলে শক্তি তৈরি হয়। এই কারণে মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তি উৎপাদনের কারখানা বলা হয়। অঙ্গাণুসমূহের নামের উপর ক্লিক করি। প্লাস্টিড। প্লাস্টিডের কারণেই পাতা সবুজ, ফুল বা ফল লাল, নীল, হলুদ, কমলা বিভিন্ন রঙের হয়ে থাকে। প্লাস্টিডকে কোষের বর্ণাধার বলা হয়। সবুজ রঙের প্লাস্টিডকে ক্লোরোপ্লাস্ট বলে। উদ্ভিদের সবুজ পাতায় ক্লোরোপ্লাস্ট থাকে। সবুজ ছাড়া অন্য রঙের প্লাস্টিডকে ক্রোমোপ্লাস্ট বলে। রঙিন ফুলের পাপড়িতে, রঙিন ফলে ও সবজিতে, পাতাবাহারের পাতাতে ক্রোমোপ্লাস্ট থাকে। বর্ণহীন বা স্বচ্ছ প্লাস্টিডকে লিকোপ্লাস্ট বলে। সাদা ফুলে বা উদ্ভিদের যে অংশে সাধারণত সূর্যের আলো পৌঁছায় না, সেখানে লিকোপ্লাস্ট পাওয়া যায়। লিকোপ্লাস্ট খাদ্য সঞ্চয় করে। সব প্লাস্টিডই গুরুত্বপূর্ণ, তার মধ্যে সবুজ প্লাস্টিড সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ সবুজ পাতায় খাদ্য তৈরি হয়। এটি কোষের খাদ্য তৈরির কারখানা হিসেবে পরিচিত। অঙ্গাণুসমূহের নামের উপর ক্লিক করি। নিউক্লিয়াস। নিউক্লিয়াস গোলাকার, তবে কখনো কখনো উপবৃত্তাকার, ডিম্বাকার হতে পারে। একটি নিউক্লিয়াসে প্রধানত চারটি অংশ থাকে: নিউক্লিয়ার আবরণী বা মেমব্রেন, নিউক্লিওপ্লাজম, নিউক্লিওলাস, ক্রোমাটিন তন্তু। নিউক্লিয়ার আবরণী বা মেমব্রেন। নিউক্লিয়াসের বাইরের আবরণীকে নিউক্লিয়ার আবরণী বা নিউক্লিয়ার মেমব্রেন বলে। এটি সাইটোপ্লাজম থেকে নিউক্লিয়াসের ভেতরের বস্তুগুলোকে আলাদা করে রাখে। নিউক্লিয়াসের আবরণীর গায়ে অনেকগুলো রন্ধ্র থাকে, এদের নিউক্লিয়ার রন্ধ্র বলে।
নিউক্লিওপ্লাজম। নিউক্লিয়াসের ভেতরকার স্বচ্ছ তরল পদার্থকে নিউক্লিওপ্লাজম বলে। নিউক্লিওপ্লাজমের মধ্যে নিউক্লিওলাস ও ক্রোমাটিন তন্তু থাকে। নিউক্লিওলাস। নিউক্লিয়াসের ভেতরকার অপেক্ষাকৃত ঘন ও গোলাকার বস্তুটির নাম নিউক্লিওলাস। এটি অতি ক্ষুদ্র বিন্দুর ন্যায়। এর সাথে ক্রোমাটিন তন্তু লেগে থাকে। ক্রোমাটিন তন্তু। নিউক্লিয়াসের ভেতরকার সুতার ন্যায় যে গঠন দেখা যায় সেগুলোর নামই ক্রোমাটিন তন্তু। এরা বংশপরম্পরায় জীবের বৈশিষ্ট্য বহন করে। এরা জীবের কোষ বিভাজনে অংশ নেয়। একটি নিউক্লিয়াসের চিত্র আঁকি এবং এর বিভিন্ন অংশ চিহ্নিত করি। অঙ্গাণুসমূহের নামের উপর ক্লিক করি।